কলকাতার দমদম বেদিয়াপাড়া চট্টল সমিতির বার্ষিক মিলন মেলা দু হাজার ছাব্বিশ সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও মহিলাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ দ্বীপ্রাহরিক প্রীতিভোজ সহ চট্টল সমিতির এই অনুষ্ঠান অঙ্গন এক টুকরো মিনি চট্টগ্রামে পর্যবসিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদলকান্তি বড়ুয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিব্রাজকাচার্য আদ্যাপীঠের কর্ণধার ব্রহ্মচারী মুরাল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেনুবন বিহারের অধ্যক্ষ ডক্টর রতনশ্রী ভিক্ষু। দুজনেই তাঁদের বক্তব্যে আধ্যাত্মিকতা, শান্তি, সেবার কথা তুলে ধরেন। অন্য বিশেষ অতিথিদের মধ্যে চট্টগ্রাম পরিষদের সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন চট্টগ্রাম পরিষদের বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন ও চট্টগ্রাম পরিষদের আগামী পয়লা ফেব্রুয়ারির কেন্দ্রীয় বার্ষিক প্রীতি সম্মেলনে যোগদানের আহ্বান জানান। পরিষদের পক্ষে উপস্থিত ছিলেন সহ সম্পাদক প্রদীপ দত্ত, সাংবাদিক তরুণ বিশ্বাস প্রমুখ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব অব ওয়ার্কিং জার্নালিস্টের পক্ষে শাশ্বতী দাস, শম্পা দাস, রাজু হালদার প্রমুখ।
তো আমরা মঙ্গলদ্বীপ প্রজ্বালন পকালে আমাদের প্রদীপ কুমার সেন একটা শ্লোক আরোহণ আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী একটি শ্লোক বলবেন।
উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর মৃন্ময় দাস। তিনি জানান, বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাস্টারদার আত্মবলিদানের দিনে মাস্টারদা সূর্য সেনের পূর্ণাবয়ব একটি মূর্তি স্থাপন হবে।
আমাদের শুভ উদ্বোধন হবে এবং প্রদীপ দা এটা শাশ্বতী দাস, যিনি প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের, তাকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
সম্পাদক প্রদীপ দাস তাঁর সম্পাদকীয় বক্তব্য রাখেন ও আশিস কুমার দাস বাৎসরিক আয় ব্যয়ের হিসাব পেশ করেন। সাংগঠনিক সম্পাদক প্রবাল চৌধুরী সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন।
যদি সেটা দিয়ে দেন ওনার বক্তব্য রাখার আগে, কারণ বক্তব্য রাখতে গেলে কথা বলা যাবে না।
যে আমরা এগারোটার সময় আসবেন, আমরা একটা অনুষ্ঠান চালনা করতে পারি। এই শীতকাল প্রত্যেকটা লোক, একটা পঁচাত্তর বছরের বয়সের লোক, তাকে নিয়ে নিয়ে আমরা ঘুরি। তারা কেউ মনে করে না যে যে না এই বয়সগুলো লোকগুলো এসছে আমাদের অনুষ্ঠানের জন্য। তাদের যায় গিয়ে একটু এই অভিনন্দন জানাই যে আমরা এসছি।
সমিতির।
আয় ব্যয় দু হাজার চব্বিশ পঁচিশ। আয় হচ্ছে আপনার নগদ ছাব্বিশ হাজার ন টাকা, আর ব্যাংকে জমা উনতিরিশ হাজার তিনশো।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না বাবুজি?
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। প্রতিযোগিতা অনেক আগে। Hello,
Just time, no complain.
Hello hello.
আরে তোমার জন্য এই ছোট কর না, আসছো না। এই এই এই
অপরাধ কিছু
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা নটা জ্বালিয়েছে।
প্রতিযোগিতা প্রতিযোগিতা একটা হোক না, একটা হোক না, অসুবিধা নেই, it is practice.
না, আমি তো লাইটার জ্বালাই, আমি তো দেশলাই পারবোই না।
সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং গময়। অসত্যের পথ থেকে সত্যের পথে উপনীত করো, মৃত্যুর পথ থেকে অমৃতের পথে উপনীত করো। আমাদের প্রত্যেকের অন্তরে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত হোক, এই কামনা। বা
সুজাতা ঘোষ এবং অঙ্কিতা দাস সবাইকে এখানে আসার জন্য অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। এখন চলছে মহিলাদের বিশেষ প্রতিযোগিতা বসানো হলো। আমরা বরণ করে নেব অত্যন্ত আনন্দ সহকারে। আমি আমাদের সঙ্গে স্বপন আছেন, উৎপল দা কোথায়? উৎপল দা, উৎপল দা, ওই ক্রেস্টগুলো নেন, ক্রেস্ট।
ওটাই কাট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সম্পাদক এবং সভাপতি এবং সহসভাপতি অত্যন্ত আনন্দ মনে ভিক্ষুকে আমরা বৌদ্ধ মূর্তির একটা ক্রেস্ট দিয়ে তাকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
আর একটু নিচে করুন মেমেন্টোটা। দাদা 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 দাদা, আপনার হাতটা
আমাদের একটু একটু কারণ আমাদের সভাপতি মাদল বড়ুয়া এবং আমাকে আমরা ফুলের মালা দিয়ে ওনাকে একটু বরণ করে নেব আমাদের ছোট্ট এই পরিসরে পক্ষ থেকে জোরে হাততালি।
মধ্যিখানটা ফাঁকা রাখুন। হ্যাঁ,
শঙ্খ বাজানো হোক, শঙ্খ বাজানো হোক, শঙ্খ এখানে আছে।
জানাই আমাদের উপস্থিত
এই নিচু নিচু,
আদ্যাপিঠের অধ্যক্ষ মহাশয় ব্রহ্মচারী শ্রী মুরাল ভাইকে প্রণাম জানাই, বেণুবন বিহারীর অধ্যক্ষ শ্রী রতন ভিক্ষু মহাশয়কে।
এই এদিকে কারেন্ট আসছে।
নমস্কার। আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডক্টর রতন শ্রী ভিক্ষু, ওনাকেও নমস্কার জানাই। আমরা অনেক দিনের এইখানে অনেক চেষ্টার পরে আমরা মুরাল ভাইকে আনতে পারলাম পারলাম। আর একটা সাকসেস আমাদের এই যে মাস্টারদা সূর্য সেনের সমস্ত সদস্য সদস্যবৃন্দ আমাদের যৌথভাবে আমরা প্রাণ চেষ্টার পরে আমরা একটা ঘরের ব্যবস্থা করার জন্য আমরা ডোনেশন গ্রহণ করছি এবং অনেকে আমাদেরকে ডোনেশন দিয়ে।
কেননা আমাদের সবার বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমরা দীর্ঘদিন পারছি না। এজন্য নতুন সদস্যকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা
আশি হাজার টাকা চলে আসুন। স্বপন কুমার বড়ুয়া, স্বপন কুমার বৈদ্য কুড়ি হাজার টাকা। রত্না বৈদ্য, রত্না বৈদ্য দশ হাজার টাকা। রত্না বৈদ্য কোথায় আছে? রত্না বৈদ্য তিন হাজার টাকা। রত্না দাস আছে? রত্না দাস। বাদল ভট্টাচার্য পাঁচ হাজার টাকা। সামনে চলে যান। বাদল ভট্টাচার্য।
হ্যাঁ, ব্যাস।
সবচেয়ে আনন্দের বিষয়, আমরা সবচেয়ে বড় পুণ্য তো আমাদের অরুণ দে আসলে সবচেয়ে বেশি দিয়েছিলেন একত্রিশ হাজার একশো বারো টাকা। আমি জানি উনি আসলে পরে আমরা এ করব, তবে এ পাকে আমাদের
মুসলিম ভাই বোনেরা, আমি দেড়শো মুসলিম ভাই বোনদের বাইপাস করেছি সাত বোতল সাত বোতল রক্ত দিয়ে। আমার অন্নদা ঠাকুর যেই মন্দির গড়েন উনিশশো পনেরো সালে, সেই মন্দিরের চূড়ায় বসিয়েছিলেন মুসলিম ধর্মের চাঁদ তারা, হিন্দু ধর্মের ত্রিশূল, খ্রিস্টান ধর্মের ক্রস, বৌদ্ধ ধর্মের হাত পাখা। স্বামীজি বলতেন, I shall go to the mosque of the Mohammedan. আমি মুসলিমদের মসজিদে যাব। I shall enter into the Christian church and kneel before the crucifix. আমি খ্রিস্টের গির্জায় যাব এবং নতজানু হয়ে তার পবিত্র ক্রসের সামনে প্রণাম জানাব। I shall go to the Buddhist temple where I shall take refuge in Buddha and his law. বৌদ্ধের ত্যাগের নীতি। স্বামীজি আরো বলছেন, I shall enter into the forest and sit down in meditation with the Hindu. আমি জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা এবং জন্মভূমি স্বর্গ থেকেও বড়। আপনারা সেইভাবেই give up jealousy and conceit, আত্ম
বরণীয় মুরাল ভাই বিশ্ব হিন্দু পরিবেশক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চট্টগ্রাম চট্টগ্রামের গৌরব এবং দেশবরেণ্য আমরা আজকে আমাদের মধ্যে আনতে পেরেছি। এবং আমাদের চট্টগ্রামের তরফ থেকে আমাদের যে কয়েকজন বয়স তিরাশি বছর, আমি চট্টগ্রামের সভাপতি হিসাবে ওনার শতায়ু কামনা করি। আগামী দিন যাতে আগে পা।
আমরা আস্তে আস্তে উজ্জীবিত করতে পারবো।
জানাচ্ছি, যারা এটা মুক্তি দিতে পারছেন না হয়তো পরে দেবে। Preparation to embrace death as a friend, and this is the time to recall lights of other days as well. Actually আজকে আর আনন্দের দিন।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মুখমানি হলো প্রবাহ, আর দামার কৃপায় তাকে কথা বলাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি।
অনুষ্ঠান আমরা সম্পাদন করি, তেমনি তিরিশে জানুয়ারি আমরা সারা
সারা বিশ্ব জুড়ে অশান্তির যে বাতাবরণ যে তৈরি হয়েছে, সেটা আপামর আমরা জনসাধারণ যারা আছি, উপরতলা থেকে নিচের তলা পর্যন্ত কেউ এই অশান্তির দামামা আমরা পছন্দ করছি না, আমরা এটাকে মনে প্রাণে গ্রহণ করছি না। যেখানে মহাপুরুষরা আমাদেরকে বলেছেন মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষাকে সাথে করে তোমরা।
মুরাল ভাইয়েরও এই মঞ্চ ভাই পূজ্যপাত মুরাল ভাই ত্যাগব্রতী সন্ন্যাসী বিবেকানন্দের যেদিন বাহাত্তরতম জন্মদিন পালিত হবে উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালের আগের রাত্রে, বারোই জানুয়ারির আগের রাত্রে, ওই পাঁচ ঘন্টা আগে উনি যেই চিঠিটি, আগামীকাল বারোই জানুয়ারি আমরা মাস্টারদা সূর্য সেনকে শ্রদ্ধা জানাতে যাব হাইকোর্টের সামনে যে মূর্তি আছে তার সামনে। তারপরে দমদম এই চট্টল সমিতির বেদিয়াপাড়া চট্টল সমিতির আয়োজনে যে মূর্তি উদ্বোধন, এই মূর্তি উদ্বোধনে আপনার একটি বড় ভূমিকা রয়েছে। তা এই মূর্তি উদ্বোধন এবং স্বামী বিবেকানন্দ, অর্থাৎ একদিকে মাস্টারদা সূর্য সেন, অপরদিকে স্বামী বিবেকানন্দ, দুটো দিন দুজনেই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে এটাকে আপনারা পালন করবেন?
আমরা দুটোই আমাদের আজ থেকেই আমাদের যে যুব দিবস আজ থেকেই আমাদের শুরু হয়ে গেছে এগারো বারো। তার সাথে সাথে আমরা মাস্টারদাকেও আমরা তার প্রয়াণ দিবসে তাকে সম্মান জানাবো। আমরা সেজন্যেই বেদিয়াপাড়ায় আমরা মাস্টারদার মূর্তি স্থাপন করব এবং তাকে শ্রদ্ধা জানাবো।